যান সত্যি যান, কিছু কন যান। ছটা মারি লোক, ছটা মারি লোক। এই বাইরে আমি বাইরে বড় বল কি ঠেয়ে দেবে,
আসসালামু আলাইকুম।
কেটে দেবে?
এক সময় আমরা এই ধরনের মাঠ কাঁপাতাম, রাত নেই, দিন নেই, সকাল নেই, বিকেল নেই, সব সময় আমরা মাঠে ময়দানে ফুটবল ক্রিকেট নিয়ে পড়ে থাকতাম।
তা লই যা লই যা। আষ্টজন। হ্যাঁ কাল আজকে নিছি না আষ্টজন,
কিন্তু কালের পরিক্রমায়, কালের বিবর্তনে
কাজকে নিছি কয়জন? আষ্টজন না বড়া? পাঁচজন। তা ল সাতজন আর।
আজ আমি দর্শক, কিছু করার নেই। এটি হলো বাস্তবতা,
টাইনে মারলে ওই জায়গায় উঠবে,
এটি জগতের সিস্টেম।
হ্যাঁ
হাতে কদাচ হাতে কদাচ সময় আসে, সময় থাকা সত্ত্বেও কিন্তু সেই খেলাধুলার প্রতি মোহ নেই, আবেগ নেই।
লোক কজন আমাকে? সাতজন আষ্টজন। দেখ আগে আন্দাজে কত কষ্ট, আগে দেখ, সাড়ে দেখ যাইয়া বাইরে বাইরে।
ব্লগ তৈরি করতে আসলাম কালীগঞ্জে ডকইয়ার্ডে। ডকইয়ার্ড নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করেছি, আপনারা City Voice চ্যানেলে দেখবেন।
হ্যাঁ
কিন্তু এখনকার যে ভিডিও সেটি হচ্ছে স্মৃতিচারণ করা।
হ্যাঁ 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 হ্যাঁ।
অসংখ্য
তা তুই সাতজনের কথা বলি গে শালার
অসংখ্য ইয়াং জেনারেশন তারা খেলাধুলায় মত্ত আছে। তারা তাদের যে ফার্স্ট টাইম, তাদের যেই বিকেলবেলা সেটি তারা এখানে এনজয় করতেছে, উপভোগ করতেছে।
ও বাবা, এ ভাই কি বল করছে ভাই, আমার তো গেলে
অনেক আবেগপ্রবণ হয়ে গেলাম, অনেক আবেগপ্রবণ। ঢাকাতে কিংবা সাবার্ব বা ঢাকার আশেপাশে যেসব উপশহর রয়েছে, যেসব জায়গা রয়েছে, সেসব জায়গায়ও একই রকম একই মাঠে অনেক প্লেয়ার খেলাধুলা করে থাকে। দেখতে পাচ্ছেন কেউ ফুটবল, কেউ ক্রিকেট, মানে যে যেভাবে পারে, যে যার মতো জায়গা করে কয়েকজন প্লেয়ার তারা ভাগ করে তারা তাদের যে ফার্স্ট টাইম তারা সেটি তারা এখানে অতিবাহিত করতেছে।
জিম্বাবুয়ে খেলায় বাংলাদেশ ইন্ডিয়া।
আমার এই ভিডিওতে, আজকের এই ব্লগে আপনারাও নিশ্চয় স্মৃতিকাতর, যারা একসময় মাঠে ময়দানে আপনারা সময় অতিবাহিত করেছেন, খেলাধুলা করেছেন, কিন্তু সে সময় আপনাদের এখন হাতে নেই।
না না ঘুমায় ভাই,
আপনারা এখন আপনাদের কাজে ব্যস্ত, আপনারা এখন আপনাদের জীবনের যেই
অবশ্যই জানাইছে, নাহলে বেতন তো আগে পায় না,
জীবিকা, সে জীবিকার সন্ধানে নিয়োজিত।
তো আগে আমাকে শিউলের আগে বেতন দেওয়া
এই তো জীবন, জীবন কিন্তু একটাই। আমরা এই পৃথিবীতে এলাম কোনো সময়ের জন্য, যে যার মতো অভিনয় করে আমরা আবার কোথাও হারিয়ে যাব। ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। স্মৃতি স্মৃতির গহ্বরে হারিয়ে যাওয়া একটি ভিডিও, আপনারা নিশ্চয় আবেগপ্রবণ হয়েছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.
আমার জানার মতে কি জানেন? অ্যাকচুয়ালি কি?